নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। আপনি কি জানেন মার্চ 11 থেকে 20 তারিখের মধ্যে গ্রহগত পরিবর্তন আপনার একাডেমিক সাফল্য, মনোযোগ এবং পরীক্ষার ফলাফলের উপরে প্রভাব ফেলবে? এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে বুধ, শুক্র ও শনি আপনার পড়াশোনায় প্রভাব ফেলছে এবং কিভাবে আপনি এই সময়কে সফলতার পথে কাজে লাগাতে পারেন। তাহলে আর দেরি না করে আসুন দেখে নিই বৃষ রাশির শিক্ষা জীবনে বিস্তারিত বিশ্লেষণ। তো সামগ্রিক চিত্র থেকে আজকের বিষয়বস্তু আমরা জেনে নিব। তো বৃষ রাশির শিক্ষার্থীদের জন্য মার্চ 11 থেকে 20 সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময় বুধ, শুক্র ও শনি একত্রে কাজ করবে, যা আপনার মনোযোগ, বুদ্ধিমত্তা এবং অধ্যবসায়ের উপরে প্রভাব ফেলবে। পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া, মনোযোগ ধরে রাখা এবং একাডেমিক উন্নতি করা এই সময়ের মূল চ্যালেঞ্জ। যদিও কিছু বাধা আসতে পারে, তবে সঠিক পরিকল্পনা ও ধৈর্যের মাধ্যমে আপনি ভালো ফলাফল অর্জন করতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই গ্রহগত কিছু প্রভাব। তো বুধ এটি বুদ্ধিভিত্তিক ক্ষমতা বৃদ্ধি করবে, বিশ্লেষণী দক্ষতা বাড়াবে, তবে কখনো কখনো বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। তাই কঠিন সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। শুক্র আপনার সৃজনশীলতা ও শেখার আগ্রহ বাড়াবে, যা নতুন কিছু জানার জন্য দারুণ সুযোগ এনে দেবে। এই সময়ে আপনি সহজেই নতুন তথ্য গ্রহণ করতে পারবেন। শনি এটি ধৈর্য এবং কঠোর পরিশ্রমের পরীক্ষা নেবে। কিছু ক্ষেত্রে দেরিতে ফল আসতে পারে, তবে স্থিতিশীল উন্নতি নিশ্চিত করবে। পরীক্ষার প্রস্তুতি ও ফলাফল নিয়ে যদি আমি কথা বলতে চাই, পরীক্ষার জন্য পড়াশোনার সময় নির্দিষ্ট করে নিন। কঠিন বিষয়গুলোর জন্য প্রতিদিন নির্দিষ্ট সময় বরাদ্দ করুন। দীর্ঘ সময় পড়ার পরিবর্তে ছোট ছোট বিরতি নিয়ে পড়লে মনোযোগ বেশি থাকবে। গুরুত্বপূর্ণ বিষয়ের সংক্ষিপ্ত নোট তৈরি করুন। পরীক্ষার আগে ধ্যান ও মেডিটেশন করুন মনোযোগ বাড়ানোর জন্য। তো চলুন শিক্ষার জন্য শুভ ও অশুভ যে ক্ষণগুলো রয়েছে আপনার এই পিরিয়ডটিতে। শুভ দিন 12, 15 এবং 18 মার্চ নতুন অধ্যায় ও গুরুত্বপূর্ণ নতুন অধ্যয়ন বা গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য উপযুক্ত সময় বলে ধার্য হচ্ছে। আর অশুভ যে সময়টা আপনাকে বিশেষভাবে প্রস্তুত থাকতে হবে এবং বিশেষভাবে সতর্ক থাকতে হবে 13 এবং 17 মার্চ। একাডেমিক ক্ষেত্রে বাধা আসতে পারে, তাই সতর্ক থাকুন। শুভ সময় সকাল 9টা থেকে 11টা পর্যন্ত প্রতিদিন এবং সন্ধ্যা 7টা থেকে 9টা পর্যন্ত। এই সময় পড়াশোনার জন্য আপনার জন্য সব থেকে বেশি ভালো সময় হিসাবে দেখা যাচ্ছে। তো মনোযোগ বাড়ানোর কিছু কৌশল নিয়ে যদি আমি কথা বলতে চাই, নিয়মিত লক্ষ্য স্থির করে পড়াশোনা করুন। অল্প সময় ধরে বিরতি নিয়ে পড়লে বেশি মনে থাকবে। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য নিয়মিত ব্যায়াম করুন। ধ্যান বা মেডিটেশন করলে মনোযোগ অনেক বৃদ্ধি পাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কিছু দিক নির্দেশনা থাকছে। তো সময় ব্যবস্থাপনা করুন এবং পড়ার রুটিন তৈরি করুন। পূর্বের প্রশ্নপত্র সমাধান করুন। স্ট্রেস কমাতে হালকা ব্যায়াম ও মেডিটেশন করুন। পরীক্ষার আগে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। সফলতার জন্য বিশেষ কিছু দিক নির্দেশনা থাকছে আপনার জন্য, সেটা হচ্ছে পড়াশোনার সময় নীল ও সবুজ রং ব্যবহার করুন। প্রতিদিন গণেশ মন্ত্র জপ করুন। যদি গণেশ মন্ত্রে আপনার বিশ্বাস থাকে অথবা আপনার যে ইষ্ট দেবতা তার মন্ত্র জপ করতে পারেন। পরিকল্পনা মাফিক অধ্যয়ন করুন এবং নিজেকে শান্ত রাখুন। তো এটাকে পুরো ব্যাপারটা যদি আমি কম্প্যাক্ট করে বলি তাহলে মার্চ 11 থেকে 20 শিক্ষা জীবনে নতুন সুযোগ, কিছু চ্যালেঞ্জ বয়ে আনবে। যারা এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন তারা ভালো ফলাফল অর্জন করতে পারবেন। ধৈর্য, পরিশ্রম এবং পরিকল্পিত অধ্যয়নই হবে সফলতার চাবিকাঠি। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।